শিক্ষার্থীরা যেখানে দেশব্যাপী অবরোধ করে দেখিয়ে দিচ্ছে, বাংলা ব্লকেডের ঐতিহাসিক সফলতা যেখানে জাতি দেখল, রাজধানী স্থবির, দেশ স্থবির, মানে শিক্ষার্থীরা যা দেখিয়ে দিচ্ছে তাতে প্রমাণ করে যে শিক্ষার্থীরা চাইলেই বাংলাদেশ অচল করে দিতে পারে। তারা একটু ছিটে ফোটা দেখাচ্ছে সাময়িক সময়ের জন্য অচল করে দিয়ে। শিক্ষার্থীরা চাইলে যে সরকারের কার্যক্রম, দেশের কার্যক্রম দিনের পর দিন একেবারে সব অচল করে দিতে পারে, যেটা কোনো রাজনৈতিক দল অতীতে পারেনি। তো শিক্ষার্থীরা এত কিছু করার পরও শিক্ষামন্ত্রী এসে যদি এখন বলেন যে কোটা বিষয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত, এতে কোনো লাভ হবে? শিক্ষামন্ত্রী এই কথার কোনো ভ্যালু নেই, কারণ জনগণের উপর কেউ নেই গণতান্ত্রিক রাজনীতিতে। এমনকি বাংলাদেশের সার্ব সংবিধানেও জনগণের সার্বভৌমত্বের কথা বলা হয়েছে এবং জনগণ সকল ক্ষমতার উৎস। অতএব জনগণ যেখানে রাস্তায় নেমে পড়েছে, জনগণ যেখানে দাবি করছে, যার সাথে ছাত্রলীগও একমত, সর্বশেষ যে বক্তব্য ছাত্রলীগের দেখলাম, তারাও কোটার একটা যৌক্তিক সমাধান চান, সবাই চান। তো এই পরিস্থিতিতে শিক্ষামন্ত্রী যদি আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বলে চাপিয়ে দেন, এ কথার কোনো ভ্যালু নেই। আমরা বলবো যে আদালতের সিদ্ধান্ত চূড়ান্ত নয়, আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা, কিন্তু জনগণের সিদ্ধান্ত চূড়ান্ত। জনগণ যা চাইবে সে অনুযায়ী আইন পরিবর্তন করতে হবে, রায় পরিবর্তন করতে হবে, যা দরকার সেটা করতে হবে। এটাই বাংলাদেশ, এটাই রাজনীতি, এটাই গণতন্ত্র, এটাই পৃথিবী। কারণ মানুষের জন্য আদালত, আদালতের জন্য মানুষ নয়, এটা মনে রাখতে হবে। দর্শক, আপনারা জানেন, আমরা একটু আপনাদেরকে জানাতে চাই, আপনারা জানেন কোটা আন্দোলন নিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ক্লাস, পরীক্ষা বর্জন, ধর্মঘট এগুলো চলবে এবং নতুনভাবে আবারও বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হবে। শিক্ষার্থীরা সেই ঘোষণা দিচ্ছে। তার আগে শিক্ষার্থীরা পুলিশের বাধা উপেক্ষা করে শাহবাগ অবরোধ করেছে, একেবারে বাংলা মোটর ফার্মগেট পর্যন্ত অবরোধ করেছে। এছাড়া সায়েন্স ল্যাব, রাজধানীর বিভিন্ন পয়েন্টে পয়েন্টে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে রাজধানী অচল করে দিয়েছে। শিক্ষার্থীদের অবরোধ ভেঙে এক ভুয়ো পুলিশ কর্মকর্তা, ভুয়ো বলতে এই জনমতকে উপেক্ষা করে যিনি গায়ের জোরে পুলিশই দেখানোর চেষ্টা করে, তিনি এই অর্থে ভুয়া। মেয়র হানিফ ফ্লাইওভারের গোড়ায় যান চলাচল বন্ধ করে দিয়েছে শিক্ষার্থীরা। এ সময় ফ্লাইওভার দিয়ে আসেন আরেফিন নামের একজন পুলিশ কর্মকর্তা। খোঁজ নিলে দেখা যাবে এ হয়তো বা কোটা পুলিশ হয়েছে, কোটা পুলিশ হয়তো বা। শিক্ষার্থীরা দেখলে এদেরকে ভুয়া ভুয়া বলে।
শিক্ষার্থীদের অবরোধ ভেঙেছে, এত বড় স্পট দেয় পুলিশের, এই জন্য শিক্ষার্থীরা তাকে শাসিয়েছে। আরও বেশি শাসানো উচিত ছিল। বাকবিতণ্ডা করে শিক্ষার্থীদের সাথে, কত বড় স্পট দেয় পুলিশ কর্মকর্তার। জনগণের সাথে বেয়াদবি করলে কোনো ছাড় নেই এবং জনগণের সাথে বেয়াদবি কেউ করবেন না। জনমতের উপর শ্রদ্ধা রাখবেন, জনগণের বিপক্ষে লাঠি ধরবেন না। এটা বিএনপি জামাত নয়, এটা সাধারণ শিক্ষার্থীরা। টোটাল রাজধানী একেবারে স্থবির হয়ে পড়েছিল, অনেকের অনেক কষ্ট হয়েছে, মানুষের ভোগান্তি। তো সাধারণ জনগণকে আমরা বলবো, আপনারা রাজধানীতে বের হওয়ার আগে হিসাব নিকাশ করে বের হবেন যে রাজধানীতে এরকম একটা অচল অবস্থা সৃষ্টি হচ্ছে, এবং সরকারকে গালাগালি করবেন, কারণ এর দায় পুরোটাই সরকারের। সরকার চাইলেই শিক্ষার্থীরা ঘরে ফিরে যাবে, কিন্তু সরকার সেটা চাচ্ছে না। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে তারপরে অবরোধ ছেড়েছেন শিক্ষার্থীরা এবং দেশব্যাপী পঁয়ষট্টি সদস্যের একটা সমন্বয়ক টিম গঠন করেছে এক দফা দাবি আদায়ে। ওটা বাতিল করতে হবে, ক্লিয়ার কথা। এর বাহিরে কোনো আদালতের রায় অমুক তমুক কোনো কিছু এগুলো শুনতে চায় না। আদালতের কাজ আদালত করবে, শিক্ষার্থীদের কাজ শিক্ষার্থীরা করবে, that mean জনগণের কাজ জনগণ করবে। আড়াই ঘন্টা পর গুলিস্তান ছেড়েছেন জাহাঙ্গীর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একদিকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আর একদিকে। এরা ঢাকা জমিয়ে রাখছে, কিন্তু বুয়েট এবং মেডিকেল শিক্ষার্থীদের কোনো কার্যকর অংশগ্রহণ আমরা এখানে দেখছি না। ধীরে ধীরে সবাই আসবে এবং তথাকথিত তারুণ্যের আইকন, তথাকথিত সেলিব্রিটি কি তাশরিফ খান, অমুক অমুক সাদিক, তমুক ব্যারিস্টার সুমন, এই ধরনের ধান্দাবাজদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এরা সবাই ফেসিবাদের পা চাটা লোক। এরা আসলে তারুণ্যের কোনো আইকন নয়, এরা ব্যবসায়ী। তারুণ্যের অনুভূতিকে পুঁজি করে ব্যবসায়ী করে, তরুণদের পক্ষে ঝুঁকি নিয়ে কোনো কথা বলে না। তারুণদের প্রকৃত আইকন হচ্ছে সৈয়দ আবদুল্লাহ। এরা যারা ঝুঁকি নিয়ে কথা বলে, যারা কার্যকর কিছু করে, নিজের জন্য কিছু করে না, অন্যের জন্য করে। দুই ঘন্টায় এক কথায় বললে টোটাল রাজধানী স্থবির হয়ে পড়েছিল। এটাই গণমাধ্যমের মূল শিরোনাম। ঢাকা আরিচা মহাসড়কে তীব্র যানজট সৃষ্টি হয়, এমনকি নিউ মার্কেট, সায়েন্স ল্যাব সহ বিভিন্ন এলাকায় দোকানপাট কিংবা মার্কেটগুলোতে, শপিং কমপ্লেক্সগুলোতে বেচা কেনার উপর একটা বড় প্রভাব পড়ে। এর মানে মারাত্মক অর্থনৈতিক প্রভাবও কিন্তু এই সাময়িক অবরোধে পড়েছে। তো শিক্ষার্থীরা এই সাময়িক অবরোধে দেশ অচল করে দিচ্ছে। আর তারা যদি এক পর্যায়ে বাহাত্তর ঘন্টা বা অনির্দিষ্টকালে অবরোধে ডাক দেয়, সরকার কি করবে? কিচ্ছু করতে পারবে না। অতএব এখনও যদি হাইকোর্ট দেখায় শিক্ষার্থীদের, শিক্ষামন্ত্রী, এদের কাজ হবে? প্রধানমন্ত্রী তো হাইকোর্ট দেখিয়েছেন, কোনো কাজ হবে না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করেছে। সামনে দেখবেন সরকার দাবি না মানলে সড়কপথ, রেলপথ, নৌপথ সহ এমনকি আকাশপথেও চলতে দেওয়া হবে না। সে ব্যবস্থাও শিক্ষার্থীরা চাইলে করতে পারে, সেটা হবে। সর্বাত্মক অবরোধ বলতে যা বোঝায় সেটা আপনারা দেখার জন্য প্রস্তুত থাকেন যদি সরকার দাবি না মানে। একেবারে পুলিশ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের সাথে বাক বিতণ্ডার চেষ্টা করেছে, চেষ্টা করলেও যেহেতু সরকারের উপর থেকে নির্দেশ আছে শিক্ষার্থীদের উপর বল প্রয়োগ করা যাবে না, এই কারণে বাকবিতণ্ডা করে এক পর্যায়ে পুলিশ পিছু হটছে। আর একেবারে মাঠ ছেড়েও তো পুলিশ দিতে পারে না যে না তোমরা যেরকম ইচ্ছে এরকম আন্দোলন করো, আমরা পাশে বসে থাকলাম, তাও করবে না। একটু প্রাথমিকভাবে শান্তিপূর্ণভাবে ঠেকানোর চেষ্টা পুলিশ করবে। পুলিশের আপাতত সিদ্ধান্ত কিন্তু এরকমই। দর্শক, কোটা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত, শিক্ষামন্ত্রীর এই বক্তব্য এই বক্তব্য শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করে এবং এই শিক্ষার্থীর এই বক্তব্যে কোনো লাভ নেই। এর বিপরীতে আমরা বলতে চাই, কোটা নিয়ে শিক্ষার্থীদের সিদ্ধান্ত, কোটা নিয়ে সাধারণ জনগণের চাওয়া, জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত। কারণ এদেশের জনগণের সার্বভৌমত্ব, সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণের উপর কেউ নেই। অতএব কোটা নিয়ে জনগণের সিদ্ধান্ত চূড়ান্ত, এটা হচ্ছে শিক্ষামন্ত্রীর বক্তব্যের জবাব। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে আদালতের সিদ্ধান্ত চূড়ান্ত বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। জানা গেছে, দুই মন্ত্রী ও দুই প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন ওবায়দুল কাদের, এটা নিয়ে আলাদা আলোচনা হবে। এতে আইনমন্ত্রী শিক্ষা প্রতিমন্ত্রী থাকায় চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে আলোচনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, যদি স্পষ্ট করে কিছু তারা বলেনি। বিভিন্ন সূত্র জানায়, দপ্তর সম্পাদকের কক্ষে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ছিলেন। সংবাদ সম্মেলন শেষে সেখানে যান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পরে বৈঠকে যোগ দেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন্নাহার চাপা ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া। মানে তারা নানান পরিকল্পনা করছে কি করা যায় বা এর কোনো সমাধান খুঁজে বের করা যায় কিনা। আর সেখানে শিক্ষামন্ত্রীর কথা এটাই যে আদালতের সিদ্ধান্ত চূড়ান্ত, কিন্তু না, এই অবস্থান থেকে ফিরে আসতে হবে, নতুন কমিশন গঠন করতে হবে, ব্যাপক সংস্কার করতে হবে। জনগণের সিদ্ধান্ত, শিক্ষার্থীদের সিদ্ধান্ত চূড়ান্ত। শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছে, যেভাবে দেশকে অচল করে দিচ্ছে, তাতে এটা আরও ভালোভাবে প্রমাণিত হয় যে সাধারণ জনগণের শিক্ষার্থী চূড়ান্ত, সিদ্ধান্তই চূড়ান্ত, জনগণের সার্বভৌমত্ব কায়েম হবে।